উঠেন উঠেন। এটা হয়েছে প্রচুর ভয়ঙ্কর একটা অভিযান। এর নাম হয়েছে কেতাব বাড়ির ভিটা। এই ভিটাটা প্রায় 20 বছর ধরে ফাঁকা পড়ে আছে, কেউ এটার পাশ দিয়েও যাওয়ার সাহস পায় না। কিন্তু আমি আজ আপনাদেরকে এক্সপ্লেন করে দেখাবো এই কেতাব বাড়ির ভিটা। So let's go. এ তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন চারপাশে খালি ফাঁকা জমি, ফসলের ফসল। ওই তো ওই যে সামনে গাছটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে এক জিনের নাকি ওই গাছে থাকে জানা গেছে। আর এই যে সামনে যে ঘোলা গাছটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চাম্বাদুরের বাসা। প্রচুর চাম্বাদুর থাকে এদিকে। আর এদিকে চারপাশে খালি শুনশান ফাঁকা জায়গা। সামনে একটা লম্বা একটা রাস্তা গেছে, আর আমার পিপিসে আছে একটা হাই রোড, ওই জায়গা দিয়ে pick up, auto, van, rickshaw, motorcycle, cycle যাওয়া আসা করে। এমনি সাধারণ মানুষে যায়, কিন্তু এখন আমরা চলেছি এক ভিটায়। প্রচুর হরর আজকে এপিসোডটা, আমি জানি না আপনাদের কেমন লাগবে, তবুও যাচ্ছি। এই বাড়িটা একদম ভয়ঙ্কর, আমার যাইতে গা ঝিমঝিম করছে। এই জায়গায় একটা গল্পের একটা কথা আছে যে একবার নাকি এক মেয়ে রাতের বেলায় এদিকে আম কুড়াতে এসেছিল ঝড়ের সময়, তো আবার রাত 1টার দিকে। হ্যাঁ, কিন্তু এই জমিটা এতই ভয়ঙ্কর যে দুপুর 1টার সময় কেউ এ বাড়ির সামনে যাওয়ার সাহস করে না। হ্যাঁ, তো আমরা এখন চলে এসেছি। বন্ধুরা, আমার কিন্তু হাত পা কাঁপতে শুরু করেছে অলরেডি। এইটা একটা ট্রাক্টর পড়ে আছে, জানি না কোন ভদ্র লোকের এটা। এই তো চারপাশে ফসল ফলানো আছে। আর এই যে চাম্বাদুরের গাছ, এটা অবশ্যই এখন চাম্বাদুর হয়তো নাই শীতকালীন সময়। আর ওই তো চারপাশে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে। আর এই তো এই বাড়িটা নতুন তৈরি হয়েছে। আর এইদিকে অলরেডি একটা গাছ দেখতে পাচ্ছি, ওই তো খানিকটা, এই তো খানিকটা এই গাছটা, ওই গাছে চড়ে আমার চাচাতো ভাইয়ের এক বন্ধুর হাত ভেঙে গেছে। তো আমরা ওই মেয়েটার কথার দিকে যাই। ওই মেয়েটা হয়েছে কি, একদিন রাত 12টার সময় এসেছিল আম কুড়াতে। আম কুড়ানোর সময় হঠাৎ করে করে দেখে যে চারপাশ কেমন একটু অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হওয়ার পর তো হয়েছে কি সবাই, তো অন্ধকার হওয়ার পর ওই মেয়েটা ভাবছে আমার এই জায়গায় থাকা ঠিক হবে না। ওই মেয়েটা একটু ছোটো ছিল তো, যার জন্য ওর গায়ে ভয় যাওয়ার বলতে কিছুই ছিল না। ছোটো মানুষের তো জানেন কিছুই থাকে না। কিন্তু ওই মেয়েটা যখন এদিক থেকে চলে যায়, ওই যে সামনের গলিটা দেখতে পাচ্ছেন, দিয়ে যাইতে যাইতে ওদের বাসার পর দেখে আরও কয়েকটা আম গাছ। কিন্তু এগুলো আম গাছ কিন্তু সত্যিকার ছিল না, ওইগুলা কিন্তু আগের জায়গায় আম গাছ ছিল না। কিন্তু মেয়েটার গাড়িতে কোনো ভয় নেই। ওর মেন কাজ হচ্ছে খালি আমি আজকে রাতে আমি আজ এক ব্যাগ আম জমা করব। হ্যাঁ, তো লাস্টে মেয়েটা আবার আম কুড়াতে যায় অন্য একটা জায়গায়। তো সেই জায়গায় একটা লোককে দেখতে পাই। হ্যাঁ, তারপর বলে যে মামা আপনি এই জায়গায়? কিন্তু হঠাৎ করে ওই লোকটা জামা কাপড় খুলে একটা ভয়ঙ্কর একটা চেহারা নিয়ে বের হয়ে আসে। আর তখনই দেখতে পাই যে বড় বড় দাঁত, হাত দিয়ে রক্ত পড়ছে, হাত পা কাটা, একদম ভয়ঙ্কর একটা জায়গা। তো এই চলেন, এই তো লাস্টে মেয়েটা হেভি ভয় পাইছে। হ্যাঁ, তারপর ওকে পানি পড়া অনেক কিছু তাবিজ তাবিজ দেওয়া হয়েছে। কিন্তু এ ফ্রেন্ড, আমি যে বাড়ির ভিতরটাতে উঠতে চাচ্ছি, আমার সত্যি অলরেডি অনেক ভয় লাগছে। আমার পিছে যাই না যে কে কয়েকজন দাঁড়াই আছে, কে একটা পোশাক পরা, আমাকে দেখে আবার পালাই যাচ্ছে, জানি না কারা, তবে কিছু একটা হবে। চলুন দেখা যাক এদিকে। বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি একটা হরর মোড়ে চলে এসেছি। দেখুন কতটা ভয়ঙ্কর জায়গাটা। এইদিকে অলরেডি কিছু গোবর পড়ে আছে, ওই তো আসতেছে মোটরসাইকেল। এদিকে দেখুন, একবার দেখুন এই বাড়িটাকে। আমার পিছে একটা মোটরসাইকেল আছে, তো যার জন্য আমার সাহস বেড়ে গেছে। এই তো মোটর, ও মাই গড, উঠেন উঠেন।